একটা ডিম আর ১ কাপ আটা দিয়ে এত সুন্দর প্যানকেক বানানো যায় সেটা না বানালে বুঝতামই না। যেহেতু আমার মিষ্টি জিনিস পছন্দ না, তাই সেভাবে কখনো ট্রাই করা হয়নি। তো এবারই প্রথমবার আমি এটা ট্রাই করলাম। তো এটা এতটাই সফট হয়েছে আর এতটা মজা হয়েছে যে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এর জন্য আমি প্রথমে একটা ডিম নিয়েছি, এটা নর্মাল তাপমাত্রায় ছিল, আর নিয়েছি আধা কাপ চিনি। এটা সুন্দর করে আমি মিশিয়ে নেব যতক্ষণ না চিনির দানাগুলো একেবারে গলে যায়। অনেকক্ষণ নাড়াচাড়া করতে করতে এরকম ফেনা ফেনা হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে একেবারেই চিনিটা গলে যাচ্ছে। যখন গলে যাবে তখন বাকি সব উপকরণ দিব। এখন দিলাম ১ কাপ আটা, ২ টেবিল চামচ কোকো চকোলেট পাউডার, ১ চা চামচ বেকিং পাউডার, ১ চিমটি পরিমাণ লবণ। এবার এই সব উপকরণ আমি মেশাবো ধীরে ধীরে। তারপরে আমি এখানে দিব লিকুইড দুধ। আমি এখানে ২.৫ কাপ দুধ জাল করে নিয়েছি, কিন্তু আমার এখানে পুরোটা বানাতে বা গোলাতে আমার ১.৫ কাপের মতো দুধ লেগেছে। তো প্রথমে আমি অল্প অল্প করে দিচ্ছি। তো সব শেষে আমার ১.৫ কাপ দুধ লাগছে। আমি অল্প অল্প দুধ দেবো আর মেশাবো এরকম করে। আপনাদের বানাতে বেশি বা কম লাগতে পারে। এখানে আমি একটা চামচ নিব, সেই চামচের মাপ দিয়েই বানাবো যাতে আমার প্যানকেকগুলো সবগুলোই এক সমান হয়। এর জন্য আমি এরকম গোল চামচ নিয়েছি। তো আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কতটুকু ঘনত্বটা, এটার ঘনত্বটা কীরকম। তো আমি এখানে প্যানটা গরম করে নিয়েছি, সামান্য তেল ব্রাশ করে নিয়েছি, কিন্তু আমার তেলটা একটু বেশি হয়ে গেছে। তো পরের বার আমি এখানে আর তেল দিব না। তো এরকম করে আমি এক একটা করে ভেজে নিচ্ছি। যখন দেখব এক পাশে এরকম ছিদ্র ছিদ্র, অসংখ্য ছিদ্র দেখা যাচ্ছে, তখন আমি এটা উল্টিয়ে দেব। তো এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। তারপরে আমি দেখলাম যে ঢেকে দিলে ভালো হয়, তো আমি ঢাকলাম। ঢাকার পরে দেখলাম যে এরকম অসংখ্য ছিদ্র দেখা যাচ্ছে, তখন আমি উল্টিয়ে দেব। এরকম করে সবগুলো বানানো শেষ। এখন পরিবেশন করব। আমি একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। সাজানো হয়ে গেলে এখন আমি প্রথমে তো ভেঙে দেখালাম এটা কেমন হয়েছে, এটা খুবই ভালো হয়েছে।
তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না যেন।